আম্মা, শুনলাম বড় ভাবি বলে আজকে বাইতে আইতেছে, তাহলে বড় ভাবি বাইতে আইলে আমি কয়দিন যাই আঙ্গ বাইতে থাইকা হিগে।
ঢং কত, একজন আহি বাইতে পায় নাই আর একজনে যাবা গেলে খারে রইছে।
অমনে করে কথা কোন আম্মা, রোজা আইতেছে, রোজার মধ্যে তোর যাইবার দিবেন নে, না হেরা কই রোজার আগে যে দু একদিন থাইকা হিগে।
যান যাব না, 6 মাসের মধ্যে বাইতে যান যাব না, দুই একদিন থাকার কথা কয় আবার আমি বাইতে যাবারে দিম না। বড় বড় নগে তোমার নগে তুলনা, বড় বড় বাপের বাড়িতে মেলা কাম, আর ভাইয়ে চাকরি করে আর বইনে চাকরি করে, আহে ওনে যায় ওনে যায় যাই গিয়া বড় বড় নগে তুমি তুলনা ধরো না, আমি বড় বড় যাবারে কইছি।
আমি তো বাইতে বেশি যাই না, শুনলাম যে মার বলে মেলা জ্বর, তাহলে যাই একটু মারেও দেখা হিগে আর দুইটা দিন থাইকা হিগে।
না বাইতে যান যাব না, তুমি বাইতে গেলে বাড়ির কাম করবো কেরা? এই যে রোজা আইতাছে, ঘর ডান নেপার নাকবো, কাপড় চাপড় ধোয়ার নাকবো, আর তুমি বড় বড় নগে একদম তুলনা করো না। এখন সুতা পায় না, মায়ের জ্বর আইছে, হিনা জ্বর একটা ট্যাবলেট খালি ভালো হয়ে যাবো গা, আর সুতা পায় না, সুতা বিছাইতেছে।
তেলের মাথায় তেল সবই দেয়, বড় বড় ইডা আছে উডা আছে, বাপে চাকরি করে মায়ে চাকরি করে, কত হুদ্দরা চাকরি করে, আমার তার কেউ চাকরিও কর নাই আর আমার কেউ নাই কেউ না হেরে তো আমার না গমনে করে। মানুষ দেখছি এমনি মানুষের কোনো হানে দেখি নাই, এক পোলার বউ সিগাই তুলে নাচায় আর এক পোলার বউ পাও দেয় পিছে মারে।
কি কইছে মর্জিনা? সকাল থেকে দেখতাছি মন মারে বই রইছ।
কি আর হবো, আন্নে গোবাইতে যদি দিন রাত কাম করে মইরাও যায় না তাও তো নাম পাম না।
কে কের আবার কি কইছে বাইতে তোমারে?
কেরা আবার কি কইব, শুনলাম বড় ভাবি বলে বাইতে আইতেছে, না হেরা কইছি আম্মা আমি কয়দিন যা বাইতে থাইকা হিগে, মারও সেরকম জ্বর, তাহলে একটু দেখা হিগে কয়দিন থাইকা হিগে। তা আমারে হুই না নইয়া মারবো না কাটবো দিশা পাইল না কোনটা।
আমারে কইতে যাইবার দিত না নাই বুঝতাম, তাহলে মন মারে বই থাকলে না কাম হবো?
হ্যাঁ রে কইছে আবার আন্নে রে কইবার যাবো, আন্নে সুফা জাহি মাইরা দিবেন না, হেরে আমি কেরেই কই নাই আর আমি আমার মতন আমি চুপ করে রইছি।
ওবো মন মারে বই থাকুন না কোনা, তুমি যে বাচ্চারা ওগা আমি এখানে যামু আর আমি মারে যাই কইতাছি, মা যাইবার দিব না নাই দেখতাছি। বাচ্চারা ওগা যাও।
ও পিলপিল ভাই, এই যে আঙ্গ বাড়ি পাইছি না, রাখেন নি।
হ্যাঁ ভাইদ্য, হ্যাঁ ঠিক আছে।
কয় টাকা ভাড়া দিয়ে লাগবো?
40 টাকা হয়েছে ভাই।
40 টাকা?
হ্যাঁ।
আচ্ছা, এই যে ধরুন।
হ্যাঁ, thank you ভাই।
ঠিক আছে, ঠিক আছে, আহি। হ্যাঁ আব্বা, ভালো আছুন?
ভালো তো আছি। তুমি কোন থেকে আইলে?
আমি বাড়িতে থেকে এলাম আব্বা।
তুমি বাড়িতে থেকে আইলে, তার নাতি বাইরে কোন থেকে আইলে? তুমি যে একলা আইলে?
বাবুরে ওর মামা রাইখে দিল, আমার বোনের বাড়িতে কিবা ফাংশন আছে বলে, তাইতে ওর মামা কইলো তুমি বাড়িতে যাও গা, আমি 2 দিন পরে বাবুরে নিয়ে যাইরো। সেই জন্য বাবুরে আমি বাড়িতে থুই আইলাম।
হও, তোমার বোনের ফাংশন জানো না? বাবুরে ছাড়া বাড়িতে ভালো লাগে না, আর বাবুরে ছাড়া আমি থাকাই না, তুমি জানো না?
বাবু শুনলো, তাইতে মর্জি করলো, তাইতে থুই আইলাম।
মর্জি করলো, যাও বাড়িতে যাও।
দেখছো না বউর আক্কেল জ্ঞান, সেই বেহানে সকালে চাউল যাচ্ছি, এখনো ফিরাই দিও গুছা নাই, আর কতটি চাউল পরি রয়েছে সেই দিও হুরা দে নাই।
আম্মা ভালো আছুন?
হ ভালে আছি, তুমি ভালে আছ?
হ, আল্লাহ রাখছে ভালোই।
তোমার বাপ মাও কিবা আছে?
ওরাও ভালোই আছে আম্মা, আল্লাহ দিলে।
তাই তুমি একলাই কে? নাতি ভাই কই? নাতি ভাইরে আড্ডু দেখি না।
বাবুরে ওর মামু রাইখে দিছে, আবার দিল না, 2 দিন পরে বলে নিয়ে আবো। আমার বোনের বাড়িতে কিবা জিয়াফত আছে, হেনে নিয়ে যাবো, তাইতে আবার দিল না।
ও বনি, তুমি কাপড় চাপড় বদলাগা, আর তুমি আহা দেখি আমি মাংস আনি থৈছি, মাংস কষাই থৈছি, তুমি যাই ভাত খাওগা।
হবনি আম্মা।
এই ছোট বউর আক্কেল বড়দা দেখলি আমার খারি শরীর জ্বলে।
মামা একটু শুনে যাওছে,
কি কবা তুমি?
ওই যে জোনাকির মাই যে একটু বাইতে যাবার চাইছেল, আমার শরীর অসুখ, তাহলে যাই একটু দেখে হোক আর দুইটা দিন থাইকা হোক, তা বলে না করছ।
না করুম না, তোমাক গো মাতবারে আমি করা হাম না, তোমরা একটা ভালো তাল ধরছাত, তোমরা যাই মানে তাই করো গা, আমি এনের মধ্যে নাই।
দেখছো না ভাবি এতদিন যায় বাইতে থাইকা এলো, তার কোনো দোষ নাই। আমার বউয়ে মার অসুখ দেখবার যাবো, হেডে যাবার দিতেছে না, না কেমন করে মিলা খাইবো? এমনি করে থাকলে তো কোনোদিনই মিলা খাইব না। কি মানুষ!
ও ভাই শুনা যাইন, আপনারা যা পেশাল পারলেন আমি সব শুনছি। আমি তো বাড়িতে আইছি, এখন জোনাকির মায় কয়দিন থাইকে হুক্ক, রোজার আগে বাড়িতে আইলে হইলো।
আর নে তো যাবার কইতেছুন, মা দেখলেন না কেমন করতেছে, এই না যদি আমি মাত বুড়ি করে পাঠিয়ে দেই তাহলে সব দোষ আমার দিব।
আম্মা যা মনে তাই কই গা, হেনা টেনশন আপনার নেন লাগবো না। আম্মারে কেমন করে বুঝান লাগে আমি বুঝামনি। আপনি জোনাকির মায়ের রেডি হবার কইন যে আমি কয়টা ভাত খেয়ে নেই, আমি যা করার লাগে করুমনি কাম কাজ।
ও বনি, তাহলে আমি যাই কইতাছি জোনাকির মেরে বাইরে এবার নিকে।